মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। দাদা খাই একটু বাংলা মাল, সকাল বিকালে বউ দেয় শুধু গালাগাল। বউ কেন গালাগাল দেবে না? এই বর্তমানের পশ্চিমবঙ্গ সরকার, বর্তমানের পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য কত রকমের উন্নয়নমূলক সুযোগ সুবিধা দিয়েছে। যেমন কন্যাশ্রী, যুবশ্রী, গীতাঞ্জলি, শিক্ষাশ্রী, নিজ গৃহ নিজ ভূমি, গতিধারা, সাইকেল বিলি, শিল্পীদের শিল্পী ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতা, আর্টিজান ক্রেডিট কার্ড, মায়েদের লক্ষ্মীর ভান্ডার, ওবিসি এবিসি পাট্টা, মহিলাদের সুরক্ষা, ইন্দিরাবাস ত্রাণ কিট, বহনযোগ্য ভার্মিপিট, আরো অনেক পরিষেবা। একবার কে এই মাতালদের কথা যায় না ভাবা। মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। শুধু বউটা আমার কোনো কথা শুনে না, মূল ঝাঁটা ধরেছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। বউ যত দিক গালাগাল, আমি এখন খাবো বাংলা মাল। কি আছে কি
ওই দেখ, তুই বুঝতে পারিনি?
না কি?
তোর কতবার বলেছি, বলি মদ খাওয়াটা ছাড়।
ওরে আমি মদ ছাড়লেও মদ আমার ছাড়ে না।
কেন?
আমি কি মদ এমনি খাই?
কিসের জন্য খাও?
আমি তো মনের দুঃখে খাই।
আবার কিসের আবার মনের দুঃখ হলো?
আমার ঘরের মধ্যে 50,000 টাকার খাট বিছানা আছে, আর তুই যেখানে সেখানে বেডিং পেতে বেড়াচ্ছিস।
আহারে মুখ পোড়া, আমি জানি তো, তোর তো মদ খেয়ে মদ খেয়ে সব তো ছোট হয়ে গেছে।
আমার কি ছোট হয়েছে
ও মা, তোর মনটা।
তাই বল? আমার তো ভয় লেগে দিয়েছিলি, আমি অন্য জিনিস ভেবে নিয়েছিলাম।
এই হ্যাঁ,
আমার মন ছোট, আমার মন ছোট। তুই জানিস মদ খেয়ে আমার মন কত বড় করেছি?
কত বড় রে
এক্ষুনি সংসারে তোর হাতের কাজ করে দেওয়ার জন্য বিয়ে করে একটা সেবাদাসী আনতে পারি।
মুখ পোড়ার ভাব দেখো, ঘরে একটা বড় বাস থাকতে আর ও টোটো গাড়ি স্বপ্ন দেখতেছে।
তুই কি ভালোবাস?
তার মানে
তুই তো M10 কোম্পানির ভাঙা বাস।
তোর আমি কোমর আজকের ভাঙবো। এই তুই যাই প্রত্যেকদিন মদ খাস, মদ খেলে শরীরের মধ্যে কি ক্ষতি হয় তুই জানিস?
হ্যাঁ, মদ খেলে ক্ষতি হয় কোন বোকায় বলেছে, কোন মূর্খই বলেছে?
হ্যাঁ বাবা, তুই জানিস না? ওই দে
হ্যাঁ, ভিটামিন খেলে কি ক্ষতি হয়?
কি ক্ষতি হয় তুই জানি না?
না।
ও মা, কিডনি তো ড্যামেজ হয়ে যায়, আর হৃৎপিণ্ড তার তো লিক হয়ে যায়।
আচ্ছা, তা যাদের কিডনি হৃৎপিণ্ড আছে তাদের ড্যামেজ লিক হবে।
আচ্ছা,
আমাদের মতো মাল খদ্দের ওই কিডনি, লাঞ্চ, যকৃৎ, ফুসফুসি, হৃৎপিণ্ড, লিভার, নাড়ি ভুঁড়ি কিচ্ছু থাকে না। কেন আমরা কি জাতা মাল খাই?
তা কি মাল খাস রে?
এতে অ্যারিস্টোক্রেট, বিতে ব্ল্যাক ডগ, সিতে কান্ট্রি, ডিতে ডক্টর ব্যান্ডি, ইতে 8 PM, এফতে ফুয়েল, জিতে গডফাদার, এইচতে 5000, আইতে ইম্পেরিয়াল ব্লু, জেতে জলি লোজার, কেতে কল্যাণী ব্ল্যাক লেবেল, এলতে লেমন জিন্স, এমতে ম্যাজিক মোমেন্ট, এনতে নাম্বার ওয়ান, ওতে অফিসার চয়েস, পিতে পিটার স্কচ, কিউতে নাইট কুইন, আরতে রয়্যাল স্ট্যাগ, এসতে সিগনেচার, টিতে টিচার, ইউতে উলিকস্টোন, ভিতে ভোটকা, ডব্লিউতে হোয়াইট মির্চি, এক্সতে চেক্স রাম, ওয়াইতে ইভিস্টোন, জেডতে জিঙ্গারো। মদ খেলে ক্ষতি হয়, এখন টাকা পয়সা সব শেষ, বাংলা খাবো আর তালি মারো।
ও সর্বনাশ, পার বুট কোথায়? আর একটা বল।
বুট বুট দোকানদার খুলে নেছে, ওই বাংলা দোকান থেকে হাফ বোতল বাংলা বাকি করে খেয়েছিলাম, এতদিন টাকা দিতে পারিনি, পাইলে পাইলে বেড়াচ্ছিলাম।
হ্যাঁ, কেন? আচ্ছা,
আজকের বাজারের মধ্যে দেখা পেয়ে আমার বলে টাকা দে যা, আমি বলি টাকা নি, বলে টাকা দে। তখন আমি নি বলেছি বলে, বলে তবে পায়ের বুট খুলে দে।
আর আরেকটা জুতো কোথায় তো জোগাড় করেছে বল, মুখ পোড়া।
হাফ বাংলা একখানা বুট।
হ্যাঁ, এই
তবে আমি যাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, খালি পায়ে আসবো।
আচ্ছা,
আসার সময় চক্রতীত শ্মশান থেকে এটা গুইড়ে নিয়ে এসেছে।
ও দিদিরা তোমরা চিন্তা করো গো, কেমন মাল খর দেখো, পা জুতো বিক্রি করতে কেউ মাল খায়। এই মদের নেশা ছাড়ার জন্য কত ডাক্তার কত বদ্যি না করেছি, শেষে একটা বড় সার্জন ডাক্তারের কাছে নিয়ে গেছি। ও মা 6 মাস চিকিৎসা করেছি, করানোর পরে 6 মাস পরে ওই মুখ পোড়া নিয়ে যায়, গিয়ে দেখি না সে ডাক্তারখানা ডাক্তারখানা নেই, ও মা সে তো মদের দোকান খুলেছে।
আরে মদ কি একা খাওয়া যায়?
আচ্ছা, কজন খায়?
মদ কি একা খাওয়া যায়? একজন প্যাক করবে, একজন চা টানবে, চার পাঁচজন মিলে হাঙ্গামা করবে, সবাই মিলে মদ খাবে, তবে তো আসর জমবে।
হ্যাঁ, ওই হাঙ্গামা। হ্যাঁ হ্যাঁ,
মদ খেলে এত ক্ষতি হয়, মানুষ সকালে মারা যায়। মানুষ কে মরলো কে বাঁচলো কে পটল তুলে দেখার দরকার নেই। আমি এখন বাংলা খাবো আর বলবো
কি
খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, চুল্লু বিয়ার হাতে পেলে এক মুঠো সুখ নিয়ে ভালো বুক, এক মুঠো সুখ খেয়ে ভালো বুক, দিনটা কাটাও হেসে খেলে।
চ তোর নাচের খেলা হবে, চ আজকে চ।
কোথায়? না আমি পারবো নি, আমার শরীর খুব দুর্বল।
উপস্থিত ভক্তমণ্ডলীগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, আজ এই মঞ্চে দেখতেও শুনতে পাবেন কীর্তন গান।
কীর্তন গান পরিবেশন করবেন আমাদের চৈতালি দাসী। যাই হোক, ওনার কিন্তু বাঁয়ের খুলি আসেনি, আমি ডাইনের খুলি এসেছি। আপনাদের গান শুনতে কোনো অসুবিধা হবে না।
ঘেটো খুলি,
কে রে বাবা ঘেটো খুলি কে বলতেছি?
ঘেটো খুলি,
বলকে যা, আমি আর রাগি না, আমি বড় কীর্তনিয়ার সঙ্গে বাজাচ্ছি।
ঘেটো খুলি।
হ্যাঁ হ্যাঁ, কত বলবি বলকে যা যা।
মন্দিরে বাজার সুকুমার মাল, ও তো ঘেটো খুলি।
তোর বাবা ঘেটো খুলি, তোর পর্দা ঘেটো খুলি, তোর গোনা গোষ্ঠী ঘেটো খুলি। শালা কত বড় কীর্তনিয়ার সঙ্গে আমি বাজাচ্ছি, আমার বলে কিনা ঘেটো খুলি। সামনাসামনি আয় না, বাপের বেটা যদি হস সামনে এসে বল, খুললে মাথায় মেরে তোর মাথা ভেঙে দেবো। যাই হোক দাদা, যে যা পারে বলুক গে, যিনি কীর্তন পরিবেশন করবেন উনি এখন ড্রেস করছে, ততক্ষণ আমি একটা ভক্তিমূলক গান করি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়ন মণি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়ন মণি, পড়বে ধরা করুণা তরা, পড়বে ধরা করুণা তরা, চুপি চুপি খাও মাখো মননি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। বাবা মাইক ম্যান, দেখি বাবা আমার মহড়াটার দিকে একটু টোনটা বেঁধে দিদিনি দেখি। তা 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 দেখি বামার দিকটা দেখেনি বাবা। থা থা থা।
তাই এনার মতন একটা ঘেটো খুলি যদি এত টোন আর বেশ নেয়, আমার মতন শিল্পী আর কি গান গাইবে বলো তো?
ও নিজেকার ভিতর গন্ডগোল করার চেষ্টা করছো?
কি গন্ডগোল?
হ্যাঁ, তোমার গুণের কথা বলবো দাদা।
আমার আবার কি গুণের কথা?
সেদিন শ্মশানে যাচ্ছি মড়ি নিয়ে গঙ্গায়, তা কি বলবো আর, উনি দেখি না পিছনে কীর্তন করতে করতে চলে
বিটকে
ঘাট খেউরি হচ্ছে, ঘাটে বসে উনি দেখি না কীর্তন শুরু।
আর বলবো,
বাবা চেপে যাও, আমরা যদি নিজেদের কেলেঙ্কারি নিজেরা যদি তুলে ধরি তাহলে তো কমিটির টাকা কম দেবে।
শুরু করো, তোমার মুখ চেয়ে দর্শক বসে আছে।
ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, আজ আমি আপনাদের এই মহতি হরিবাসরে কীর্তন গান পরিবেশন করব।
হ্যাঁ হ্যাঁ,
কীর্তন গান পরিবেশন করার পূর্বে সেরে নেব আমার গুরু বন্দনা।
গৌর হরিবল।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
থাতে টে থাতে টে।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
আয় না, আয় না, আয় না, আয় না,
আরে তুই কি ধরবে ছাড়বে কি?
তোর আজকে মেরে ফেলা দেবো আমি।
আমি কতবার বলেছি আমি সব ছাড়তে পারবো, আমি মদের নেশা ছাড়তে পারবো না।
আচ্ছা দেখতে ছাড়িস কিনা দেখতেছি আমি, দাঁড়া।
হ্যাঁ মা, ছাগল পুষেছি, ছাগলের গোয়াল করিনি।
হ্যাঁ হ্যাঁ বাবু, ছাগল কোথায় পাচ্ছ?
কীর্তন শুনতে আইছে, ছাগল সঙ্গে করে নে।
হ্যাঁ ওটা ছাগল নয়,
তবে
নো
ওটা হচ্ছে পাগল।
নো ছাগল, নো ছাগল, I am husband, I am husband.
না ছাগল, না ছাগল। বাবার রে, মুখ পোড়া,
এ বাবা, তা তুই টলতেছি কেন?
কে বলেছে?
হ্যাঁ তুই চাই তো টলতেছি তো।
মাথা খারাপ, রাস্তা তো নড়তেছে।
হ্যাঁ,
মুখ পোড়ার ভাব দেখো, রাস্তা নাই নড়তেছে।
ও তাহলে ভূমিকম্প হচ্ছে। কি খেয়েছি সত্যি কথা বল বাবা।
আমি শক্তিমান জিনিস খেয়েছি একদম।
হ্যাঁ, শক্তিমান, তার মানে কি?
দাদা
ও সর্বনাশ, দাদা ভাই বোন ঠাকুরদা ঠাকুরদা সব এক ধাতে খাস।
পুরো ঘিটে দিছে।
হ্যাঁ, ভালো জায়গায় এই জি বাবা, তবে তো নেশা ছেড়ে যাবে যদি একটু কীর্তন গান কানের ভিতরে একটু ঢুকিয়ে নিস।
বস ওখানটা বস।
হ্যাঁ,
ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, আজ আমি আপনাদের এই হরিবাসরে যে কীর্তন পালাটি পরিবেশন করব, স্বর্গরাজ্যে যেটা সুরা নামে পরিচিত, এই মর্তধামে আমরা সবাই তাকে মদ নামে চিনি, সেই মদের উপর শুরু করব আমার কীর্তন পালা।
আহা,
বাবারে কি পালা ধরেছে দেখো। এই দেখ, যাবো দেখবি, বেরো বেরো আগে।
বাবা এ কি মেয়ে ছেলের বাবা কীর্তনিয়ার দাবর দিচ্ছে।
তুমি থামো দেখি, আমার স্বামীর মদের নেশা ছাড়ানোর জন্য কীর্তন আসলে নিয়েছি, আর কীর্তনিয়া শেষে কিনা মদের পালা ধরেছে।
পালাটা শুনে দেখবে তো।
মদের উপরে কীর্তন পালা?
হ্যাঁ বাবা,
হ্যাঁ
আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর উপরে কীর্তন পালা শুনেছি, ভগবান শ্রীকৃষ্ণের উপর কীর্তন পালা শুনেছি, মদের উপর তত্ত্ব কথা, তাহলে বিশাল বড় পার্টি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বাড়ি চল,
এই পার্টির কীর্তন শ্রবণ করলে আমার পূর্ণাঙ্গ বাংলার নেশা হয়ে যাবে।
ঘরে চল, ঘরে চল, তোর কীর্তন শুনতে হবে, ঘরে চল।
আয় কীর্তন শুনবো,
এই মদ সম্পর্কে আমি তিনটি তত্ত্ব কথা বলবো।
হ্যাঁ বলো।
বলো।
প্রথম তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
আমি আমি
বাবা রে, এ মেয়ে সব জানে, তুই কেন এখন বেরো, বেরো, আগে বেরো।
ওদা ওদা, আমি কত গ্যালন গ্যালন মদ খেয়েছি, আমার শরীর পুরো একদম ঝাক্কাস আছে, আমি কখনো বুড়ো হবো না।
হ্যাঁ, কচি বাচ্চা ছেলে একদম।
এই ভালো খাকি, আমি একটু বাংলা বিয়ার খেয়েছি বলে কত ঝাড়া বুঝতে পেরেছি।
ওই দেখ এবার কোমর ভাঙবো।
এখন তোর তো কথা শোন, আমি জীবনে বুড়ো হবো না,
হ্যাঁ না রে, মুখ কি আনন্দ দেখো একবার।
আর দ্বিতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে
বাংলা খাবো।
হ্যাঁ,
তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
এই জ্বালায় আমি পাগলি হয়ে চলে যাবো, পাগলি। কি করি বললে, কি করি আমি?
ওরা সত্যি বলছি, মায়েরই মা দিব্যি, আমার বাড়ি জীবনে চুরি ডাকাতি হয় না আমাদের গ্রামে সকলের বাড়ি হয়, আমার হয় না।
কোনোদিন নয়। কেন?
কেন আমি মদ থেকে গায়ে এত ক্ষমতা অর্জন করেছি, ডাকাত কেন ডাকাতের বাপ পর্যন্ত আমার ভয় পায়।
ও গৌর হরি বল।
বাংলা খাবো,
আর তৃতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে
হ্যাঁ,
ভালো পার্টি।
তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
ওই দেখ পাগলা হয়ে গেছে, দেখ না, দেখ না, এই দেখ।
গৌর হরি।
ওরা ওরা বললে বিশ্বাস করবে না, কুকুর সত্যি আমার কামড়ায় না, একদম না।
হ্যাঁ, কোনোদিন কামড়ায়নি। সে কি, সে কি?
কুকুর আমার বন্ধু তো, আমার গোলায় গোলায় বন্ধু।
ও বাবা, মানুষ বেঈমান।
মানুষ বেইমান, মানুষ সব বেইমান।
কেন বাবা?
কতবার চুল্লুকে খানায় পড়ে গেছি,
হ্যাঁ
আচ্ছা
পোচা গু, শুকনো গু, টাটকা গু মেখে খাঁড়ি করেছি,
বাবা রে,
আচ্ছা,
কোনো মানুষের দয়া হলো না।
বাবা কে দয়া করেছিল?
রাস্তার কুকুর,
কি দয়া করলো তারা?
আমি তো খানায় পড়ে গিয়ে গু মেখে গু খেয়ে অজ্ঞান হয়ে গেছিলাম। কুকুর তো আমার মুখে গঙ্গা জল দিয়ে হুঁশ ফিরেছে।
গৌর হরি বল।
হরি বল হরি বল।
এই তোর হাতে ওটা কি রে?
এটা আংটি তো কেন?
ওটা আমার দে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওই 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 খুলে নিল, যা।
আমার ভক্তিমতী মায়েরা, আপনাকেও gajon gaan শুনবেন না, কীর্তন পালা শুনবেন।
হ্যাঁ
এই দিদি দারুণ কীর্তন করছে, মদের উপর তত্ত্ব পালায় সন্তুষ্ট হয়ে যা।
কি করবে?
আমার বউয়ের বিবাহিত আংটিখানা 5 কেজি সোনার পরিবর্তে ওই দিদি ভাইকে পুরস্কৃত করিলাম।
ও গো না গো,
আয় বাবা আয়।
ও বাবা, ও বাবা, ওই দিল, ওই দিল, ওই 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 ওই
বিকেল, এই হরিবাসনের শিল্পীটাকে তুমি না আমি?
তুমি।
তাহলে আমি শিল্পী।
হ্যাঁ
আমার গান ভক্তর ভালো লেগেছে, আমাকে আংটি উপহার দিয়েছে, ভুল করে তোমার আঙুলে ঢুকে গেছে, বাবা খুলে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি খুলে দিয়ে চলে যাব। বলি গানের গুরুটাকে বাজনা তো ঠিক আছে, আমি তোমার আংটি খুলে দিয়ে চলে যাচ্ছি, তুমি একা গান গেয়ে দর্শকের মনোরঞ্জন করো।
কেন বাজনা? হ্যাঁ ফেল, ওই জ্বালায় আমি চলে যাচ্ছি। আমার বাঁয়ের খুলিটা ফেল করেছে, তুমি যা বলবে আমার তাই শুনতে হবে।
তাই করো।
আমার ভক্তিমতী মায়েরা, আপনারা কীর্তন পালা শুনে জ্ঞান অর্জন করেন। আজকের এই ভালো পার্টির মধ্যে তত্ত্ব কথা শুনে বাড়িতে গিয়ে সপরিবারে আপনারা সবাই মিলে বাংলা চুল্লু মাল খাবে।
তোর মাল আজ আমি খাবো, দাঁড়া তোর ব্যবস্থা পরে করতেছি।
গৌর হরি
বলো দিদি, তুমি যে তিনটে তত্ত্ব কথা এখানে বলেছো, এই তিনটে তত্ত্ব কথা আজকের এই হরিবাসু তোমার ভাই এদের তবে যেতে হবে।
কি
দেবে
দিক
বিকেল,
দেবে।
দিক,
আমি অবশ্যই ভেঙে দেবো। আমি প্রথম তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
আমি
হ্যাঁ
আরে বৃদ্ধ হবে কি করে? যারা মদ পান করে তাদের আয়ু যদি 100 বছর থাকে, তারা 40 বছর আগে মারা যায়।
হ্যাঁ,
তাই জীবনে কোনোদিন তারা বৃদ্ধ হয় না।
এই বিচারিনি, এই কাল লাগিনি, এই পোচা কীর্তনি, তোর কীর্তন শুনবো নি, এই কীর্তনি আর নেড়ি করে ছাড়বো।
কমিটির জোর আছে খুব, কমিটির কাজ দে বেলেট নে, তোর নাড়া কইরে দেবো।
দাও না।
আর দ্বিতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না। আরে চুরি ডাকাতি হবে কি করে? এরা মদের পেছনে খরচ করতে করতে আর গৃহে কিছু থাকে না বলে চুরি ডাকাতি হয় না।
গৌর হরিব।
ও দিদি, তুমি ঠিক কথা বলেছো গো দিদি, এই মুখ পোড়া সব দেয় গো।
মিথ্যে কথা, হরিবাসর এসে মিথ্যে কথা বলছে।
এই
কেন?
হ্যাঁ, আমি স্বীকার করছি, আমি সংসারের ঘটি বাটি থালা কম্বল লেপ ডিশ থালা, এমনকি গরু ছাগল সব বেচে মদ খেয়েছি। এমনকি SP SSH BPL ration card পর্যন্ত বন্ধক দিয়েছি।
মুখ পোড়ার ভাব দেখো,
কিন্তু ঘরের চালে সরকারের দেওয়া ত্রিপল এখনো অক্ষত রেখেছি।
তা ওইটা খেয়ে নে।
আর তৃতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না। আরে কুকুরে কামড়াবে কি করে? এরা যখন মদ খেয়ে রাতে বাড়িতে ফিরতে পারে না, হয়তো রাস্তায় কোনো কুকুরের পাশে শুয়ে পড়ে, তখন কুকুরে মনে করে আমরা চার পেয়ে জন্তু এই পৃথিবীর বুকে আছি, আবার ভগবান অসীম কৃপা করে আমাদের জন্য কোনো দুপেয়ে বন্ধুকে পাঠিয়েছে, তাই তারা এদেরকে না কামড়ে এদের গালে তো জল দান করে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
দাদা উঠে এসো, আমার সঙ্গে যারা ক্লাসের বন্ধু আছে উঠে এসো। আমাদেরকে ডিওজি ডগ বলেছে, এদের ছাড়বো না, এই হরিবাসর আমি ভেঙে দেবো।
এ বাবা, যা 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 যা,
মাতালের কাণ্ড কারখানা দেখো, খোলের ভিতর হাত ঢুকে দিয়েছে। আমি তো ছাড়বো নি রে, আমার খোলের ভিতর হাত ঢুকে দিয়েছি, এই খোল তোর মাথায় মেরে মাথা ভেঙে দেব।
মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
তার মানে?
আর ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
ছাড়তে হবে না,
আহা,
আর ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
আমিও মদ ছাড়বো না।
না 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 না,
বাবা কি হলো আবার? বলে না,
আর তো পাবি না।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
না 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 না, আর তো পাবি না।
লেগে যাবে।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
এই সুপ্প নাকি এরা আমাদেরকে ডগ বলছে, আর তুই কোমর মুটকে মুটকে নাচছিস।
নেশাখোরের খারাপ দশা শেষ করে দেয় ভালোবাসা।
মিথ্যে কথা।
নেশাখোরের খারাপ দশা,
হরি হরি বল।
এরা শেষ করে দেয় ভালোবাসা।
মিটিয়ে দেবো মনের আশা, তোকেও ছাড়বো না। মিটিয়ে দেবো মনের আশা, তোকেও ছাড়বো না।
না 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 না, আংটি দেব না।
আংটি ফেল, আংটি ফেরত দে।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
এই ঠিটা খোলি ছাড়বো না, এর খোল ভেঙে দেবো।
আমি হলাম ডাইনের খুলি, কেন দিলি গালা গালি?
ঠিক করেছি।
আমি হলাম ডাইনের খুলি,
হে মাধব,
আমি হলাম ডাইনের খুলি, কেন দিলি গালা গালি?
এক হাতে কি বাজে তালি এরাও বোঝে না, এক হাতে কি বাজে তালি এরাও বোঝে না।
না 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 না, আর তো খাবি না।
ওই দেখো না,
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
আমার গুরুজনেরা, আপনারা কেউ কীর্তন শুনবেন না, এবার থেকে গাজন শুনবেন।
হ্যাঁ, কেন?
এসব কীর্তনীরা তত্ত্বপালার নামে কমিটির থেকে 25-30 হাজার টাকা করে ভাড়া লুট করে নিচ্ছে।
নেড়া গোবিন্দের ভাবনা এমন মানব জন্ম আর পাবে না।
নেড়া গোবিন্দের ভাবনা,
জয় রাধে।
এমন মানব জন্ম আর হবে না।
আমার হারিয়ে গেছে জীবন খানা হিসাব মেলে না, হারিয়ে গেছে জীবন খানা হিসাব মেলে না।
না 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 না,
না আর খাবো না,
দেখা যাবে।
মদ তো খাবি না।
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
সত্যি দাদা ভুল হয়ে গেছে, আমি কথা দিচ্ছি আর কখনো মদকে হরিবাসরে আসবো না।
ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, যাওয়ার সময় আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনাদের বাড়িতে যদি কেউ মদের নেশা করে, এই নেশা করতে বারণ করুন, কারণ এই মদের নেশা হাজার হাজার সংসার শেষ করে দিচ্ছে, হাজার হাজার জীবন শেষ করে দেয়। কেন আপনারা এই নেশা করবেন? যে নেশা মানুষকে একটু একটু করে মৃত্যুর মুখে অবতীর্ণ হতে বাধ্য করে, সে নেশা আপনারা করবেন না। আর এই হিন্দু ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, এই ধর্মে দাদা নিতাই বলেছিল, তোমরা এমন নেশা করো যে নেশা করলে জীবের মুক্তি ও সিদ্ধি লাভ হবে।
সেটা কোন নেশা?
সেটা হলো হরি নামের নেশা।
গৌর হরিবল।
বাবা বিটকেল, আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দেবে।
বলো। হ্যাঁ বলি শোন বাবা, নেশা করে যাই হরিনামের আসরে এসছিস, আর কোনোদিন আসবি না। যদি আসিস মহাপাপ হবে। আগামী কাল আমাদের মোগরাহাটে গান আছে, যদি যাস একটু শুনে আসিস, কেমন?
সত্যি যুবক, আমি মদন নেশা অন্ধ হয়ে গিয়েছিলাম, আজ হরিবাসরে না আসলে বুঝতে পারতাম না মদন নেশা কত বড় সর্বনেশা। তাই আমি হরিবাসরে দাঁড়িয়ে কথা দিচ্ছি, কখনো মদ খাবো না, কখনো মদ ছোবো না। আজ থেকে আমি মদের নেশা ছেড়ে দিয়ে হরিনামের নেশায় নিজেকে রঙিন করে নেব।
ওগো, আমিও তোমার অনেক কটু কথা বলেছি, পারলে তুমিও আমায় ক্ষমা করে দিও।
তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে। তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে।
দেখবো, শুনবো, চাইবো আমি।
তোমায় অবিরত, তোমায় অবিরত, আমার জীবনে তুমি এলে প্রথম প্রেমের মতো, তাই আধার জীবনে উঠলো জ্বলে প্রদীপ শত শত, প্রদীপ শত শত, প্রদীপ শত শত।